সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী। আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 5 January 2025,
কত কেজি বেচলেন? আসেন এদিকে আসেন, কলোর বাজার খুবই নরম, কমায় দেন।
আজ রোজ সোমবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনার দুবলিয়া হাটে।
নেন যা দিছি তাই একদম 30, একদম 30।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে দুবলিয়ার হাটে বিভিন্ন ধরনের কৃষিজাত পণ্য কত কি দরদামে বিক্রয় হচ্ছে তা জানিয়ে দেব।
40 টাকার কলই, একবার অরিজিনাল দেশাল থাকবে।
এই মুহূর্তে অবস্থান করছি বেসনের হাটে।
কলোর বাজার খুবই নরম ভাই,
ঠিক আছে, এখানে বিভিন্ন ধরনের বেসন বিক্রি হয়। আজকে বাজার কম নাকি?
খুবই কম। এই যে 40 টাকার কলই আজকে 30 টাকা লাগেছে, দেন 40 টাকার কলই, বুঝছেন?
30 টাকা, 130 টাকা কেজি না? 140 টাকার কলই 130 টাকা করে।
140 টাকার কলই
আজকে দুবলিয়ার বাজারে কলইয়ের দাম কমে আসছে।
একবারে কম, বেচা কিনে নাই।
সরিষা কত করে বেচতেছেন?
সরষা 100 টাকা 95 টাকা কেজি।
এটা হলো খুচরা দাম, তাই না?
হ্যাঁ, খুচরা দাম।
খুচরা দাম। এখানে পাইকারি আমদানি কেমন হয়?
পাইকারি হয় ভালোই হয়, এই যে সব কিনা বেচা হয়েছে।
ও কেনা বেচা হয়ে গেছে, হ্যাঁ, গৃহস্থ নিয়ে আসে।
হ্যাঁ, এক এক 100 মন হলেও চলে যাবে, সমস্যা নাই।
কত করে বিক্রি হইলো?
3700 3800 আজকে উপর বাজার।
37 8, এত কমে গেছে, সর্বনাশ। 3700-3800 কালাইয়ের বাজার দেখলেন, 3700-3800।
সর্ষে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে কিছু জব আছে, কালাই আছে, গম। আসসালামু আলাইকুম ভাই, গম কত করে বেচতেছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। গম বেচছি 45 50।
45। এটা কি?
এটা খাগড়াই।
খাগড়াই। আর এটা কি?
গম এটা ফেসারি।
গম। খেসারি কত করে?
এটা ফেসারি 100 টাকা। ফেসারি জব 60 টাকা।
খেসারি 100, জব
55 টাকা 60 টাকা, ফেসারি 90 100, গম 42 45।
জব 60 টাকা। তো জবের বাজার তো ভালো হয়ে গেছে।
গমের ওই যে পিস তুলি তুলি লাগাইতেছে, নাভি পিস ছিল, আগুর আগুর পিস তুলি লাগাইতেছে।
ও এই জন্য জবের বাজারটা ভালো গেছে, তাই।
হ্যাঁ, ওটা
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি ইন্ডিয়ান জব?
ইন্ডিয়ান দল
এটা কত করে বেচতেছেন?
ওই 140, 150।
আচ্ছা, এটা কি আপনার দোকান?
হ্যাঁ, এটা আমার দোকান।
আর রেজল ভাইয়ের দোকান কোনটা?
না, আমার দোকানে এটা নেই।
ও রেজল ভাইয়ের ওইটা। আচ্ছা, এই যে কাউন্টটা, এটা কত করে বেচতেছেন?
এটা খুচরা বেচতেছি 90 টাকা করে।
খুচরা 90 টাকা কেজি না? এই যে কাউন্ট দেখেন, সুন্দর কাউন্ট, সুন্দর কাউন্ট 90 টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এটা কি ভুরা?
বুড়া
ভুরা কত করে বেচতেছেন?
বুড়া 50 টাকা কেজি।
50 টাকা কেজি না? 50 টাকা। আর ওই পাশেরটা কি ইন্ডিয়ান ভুরা না?
এটা ইন্ডিয়ান।
চীনা নাই আপনার?
না, কিনা আমার কাছে নাই।
চীনা নাই না? তো এ ভাই হচ্ছে বিভিন্ন ধরনের এই যে ফসল বিক্রয় করে, এটা হলো বেসন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সব বেচন।
এটা বেসন, সব বেসন, বেসন বিক্রি হয়। আর এই যে পাখির খাদ্য হিসেবে এই যে কাউন, ভুরা এগুলো বিক্রি হয়, তাই না? পাখির খাদ্য। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা পাখির খাদ্য এই যে কাউন কিনতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। কাউন যারা বিভিন্ন জেলা থেকে সংগ্রহ করতে চান, যারা পাখির খাদ্যের ব্যবসার সাথে জড়িত আছেন, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার নাম্বার 01857095857। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি 2-1 বস্তা করে চান তাও দেওয়া যাবে।
ইন্ডিয়ান দল।
বর্তমানে কাউন আমি বিক্রয় করতেছি পাইকারি বাজার হিসাবে 3200 টাকা মন। এটা শুধু আমার বিক্রয় মূল্য, 3200 টাকা মন বিক্রয় করতেছি। যারা কাউনের ব্যবসা করার সাথে জড়িত আছেন অথবা কাউন পাখির খাদ্য হিসেবে নিয়ে খামারে নিতে চান তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমার বাজার দর আর বর্তমান আজকের বাজার দর। আর যারা ব্যবসা করার জন্য নেবেন তাদেরকে এর সাথে যে পরিবহন কস্টটা সেটা যোগ করতে হবে। অতএব যারা ব্যবসা করেন অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জানতে পারবেন। আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন আজকে দুবলিয়ার বাজারে বিভিন্ন ধরনের ফসলের বাজার দর। যারা বিভিন্ন ধরনের পাখির খাদ্য ক্রয় বিক্রয়ের সাথে জড়িত তারা আমার নাম্বারে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে, ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করার জন্য রিকোয়েস্ট করা হলো। ধন্যবাদ।